আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ছিঁড়ে ফেলা হলো পতাকা এবং মারধর করা হলো কর্মকর্তাদের। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে এই হামলার ঘটনা ঘটেছে। এই সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে ছিঁড়ে ফেলা হয়। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান বলে জানা গেছে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে হিন্দু সংঘর্ষ সমিতির সভা ছিল আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনারের সামনে। সভা শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল হাইকমিশন কার্যালয়ে স্মারকলিপি দিতে চায়। এ সময় বাইরে থাকা কয়েকজন যুবক হঠাৎ সহকারী হাইকমিশনের কার্যালয়ে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে। তারা হাইকমিশনের কার্যালয়ে কিছু সাইনবোর্ড ভাঙচুর করে এবং আগুন লাগিয়ে দেয়। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, গেরুয়া পতাকা ও পট্টিধারী কিছু লোক বাংলাদেশের সহকারী হাইকমিশনে ঢুকছে। তারা থেকে বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে এবং পুলিশ তাদের থামানোর চেষ্টা করে এবং হাইকমিশন চত্বর থেকে বের করে দেয়। ঘটনাস্থলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদেরও দেখা যায়। আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতা পথে চলা শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস গত শনিবার ব্রাহ্মণবাড়িয়া দুর্ঘটনায় পড়ে। ত্রিপুরা ও পরিবহন মন্ত্রী ও ভারতের একাধিক গণমাধ্যম এই দুর্ঘটনাকে হামলা বলে উল্লেখ করে। ব্রাহ্মণবাড়িয়ার এসপি মোহাম্মদ জাবেদুর রহমান রোববার দুপুরে তার কার্যালয়ে সংবাদ সম্মেলনে ভারতের গণমাধ্যম ও পরিবহন মন্ত্রীর দাবি প্রত্যাখ্যান করে বলেন, বাসের যাত্রীদের উপর হামলা কোনো ঘটনা ঘটেনি, বাসটি দুর্ঘটনার কবলে পড়েছিল। সংবাদ সম্মেলনে শ্যামলী পরিবহনের বাসের চালক আসাদুল হক জানান, সকাল সাড়ে নয়টায় আগরতলা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহনের যাত্রীবাহী বাসটি এগারোটার দিকে আখাউড়া স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। দুপুর সাড়ে বারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার চান্দিয়া এলাকায় একটি ট্রাক যাত্রীবাহী বাসটিকে ওভারটেক করে। তখন চালক ব্রেক করলেও একটি ভ্যানে ধাক্কা লাগে। এতে এতে ভ্যান চালক ইব্রাহিম সামান্য আহত হন। এ নিয়ে ইব্রাহিম ও বাস চালক আসাদুল হকের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে খাটিহাতা হাই থানার হাইওয়ে ঘটনাস্থলে গিয়ে রেকারের মাধ্যমে ভ্যানটি উদ্ধার করে। এ সময় শ্যামলী পরিবহনের কর্তৃপক্ষের প্রতিনিধি মেহেদী হাসান ও ভ্যান কর্তৃপক্ষের মধ্যে আলোচনা মীমাংসা হলে বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসে হামলা হয়নি জানিয়ে চালক আসাদুল হক সাংবাদিকদের বলেন, ভারতীয় যাত্রীদের সঙ্গে স্থানীয় সাধারণ মানুষের কারো বাকবিতণ্ডা হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম বাসে হামলার খবরটি দেখে আমি অবাক হয়েছি। ত্রিপুরা সরকারের প্রধানমন্ত্রী সুশান্ত চৌধুরী তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে বাসের ছবি পোস্ট করে লিখেছেন, ত্রিপুরা থেকে কলকাতায় যাওয়ার পথে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আক্রান্ত হয়েছে শ্যামলী পরিবহন। বাসটিকে দুর্ঘটনায় ফেলতে ধাক্কা দেয় একটি পণ্যবাহী ট্রাক। এতে একটি অটোর সাথে বাসের সংঘর্ষ হয়। এ সময় স্থানীয় লোকজন ভারতীয় যাত্রীদের ক্রমাগত হুমকি দেয়, ভারত বিরোধী স্লোগান ও কটূক্তি করে।
সুশান্ত চৌধুরীর এই অভিযোগ সত্য নয় বলে সংবাদ সম্মেলনে জানান চালক আসাদুল হক। তবে ভারতীয় গণমাধ্যম টিভি নাইন আর কত নামবে, বাংলাদেশে আক্রান্ত কলকাতাগামী বাস ভারতীয় দিল প্রাণে মেরে ফেলার হুমকি শিরোনামে খবর প্রকাশ করে। এর কয়েক ঘণ্টা পর আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনারের হামলার ঘটনাটি ঘটে। কূটনৈতিক রীতি অনুযায়ী সহকারী কমিশন বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পদ। এর ভেতরে ভারতের আইন প্রযোজ্য নয়। কূটনীতিক দায়মুক্তি থাকায় কোনো দেশের দূতাবাস স্বাগতিক দেশের আইনশৃঙ্খলা বাহিনী প্রবেশ করতে পারে না। ভারতের দুঃখ প্রকাশ ও নিরাপত্তার আশ্বাস। আগরতলা বাংলাদেশের সহকারী কমিশনে হামলায় ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারত রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয়টি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার ঘটনাটি দুঃখজনক। কূটনীতিক এবং কনস্যুলেটর সম্পত্তি কোনো অবস্থাতেই হামলার বস্তু উচিত নয়। ভারত সরকার নয়াদিল্লিকে বাংলাদেশ হাইকমিশন অন্য স্থানে বাংলাদেশের সহকারী কমিশনেও নিরাপত্তা জোরদার করার ব্যবস্থা নিচ্ছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়।